দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের মৈপিঠ কোস্টাল থানার নগেনাবাদ এলাকায় নদীবাঁধ ও জেটিঘাটের বেহাল দশা। ক্ষুব্ধ এলাকাবাসীরা। বর্ষা নামার আগে এই পরিস্থিতিতে উদ্বিগ্ন এলাকাবাসীরা। নগেনাবাদ গ্রামটি সুন্দরবনের আজমলমারি জঙ্গল ও মাতলা নদী সংলগ্ন এলাকায় অবস্থিত।
এপারে ওই সামনে জঙ্গল আছে, নদী আছে, নদীতে আমরা মাছ কাঁকড়া ধরে খাই। আর এই সামনে একটা jetty আছে, জেটিটা ভাঙা, আমরা নদীর কোল থেকে নেমে যাই, নেমে এই কাদায় থেকে হচ্ছে গিয়ে নদী যাই, নৌকায় থেকে মাছ টাছ ধরি, ওপারে যাই, এরকম করে আমরা জীবিকা নির্বাহ করি।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের এই নদী বাউন্ডারিটা একটু ভালো করে মেরামত হোক, জেটিটা হোক, এটাই আমরা চাই।
গ্রামের অধিকাংশ মানুষ মৎস্যজীবী। প্রতিনিয়ত সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শনের সাথে সাথে নদীর জলোচ্ছ্বাসে কখনো বা নদী বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে গ্রাম, কখনো বা জেটিঘাট নড়বড়ে হয়ে পড়েছে।
আমাদের এখানে যে নদী বাঁধটা আছে, প্রত্যেক বর্ষাতে মানে ভেঙে গিয়ে আমাদের ছেলেপুলে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে এত দুর্ভোগে ভুগতে হয়। অথচ যে আমরা গরিব মানুষ, নদীতে মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্ভর করে একটা ধরো একটা ঘর বানালাম, সে ঘরটাও শুধু ভেঙে চলে যাচ্ছে। প্রতি বছর এরম লাগাতার বর্ষাকালে ভেঙে যাচ্ছে। তাই আমি সরকারের কাছে আবেদন করছি যেন আমাদের এটা কংক্রিটের রাস্তার ব্যবস্থা করে দেয়।